সমুদ্রের নীল ঢেউ, দিগন্তজোড়া শান্ত আকাশ, সারি সারি নারকেল গাছ আর বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যেখানে নীল জলরাশি আছড়ে পড়ে সাদা বালুময় সৈকতে, আর এর সবকিছুই যেন স্বাগত জানায় পর্যটকদের। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব নারিকেল জিঞ্জিরা নামে খ্যাত সেন্ট মার্টিনে। নতুন নিয়মে কিভাবে সেন্ট মার্টিন যাবেন, কিভাবে জাহাজের টিকিট কাটবেন, কিভাবে বা ট্রাভেল পাস পাবেন আর কোথায় থাকবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সকল প্রকার তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করুন আর দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম, আমি দিদার বলছি ঢাকা থেকে। আজকে আমি বের হয়েছি সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে। সায়দাবাদ থেকে বেঙ্গল পরিবহনের একটি এসি বাসে করে আমরা যাচ্ছি। প্রথমে যাব কক্সবাজারের নুনিয়াছড়া বিডাব্লিউটিএ জেটি ঘাট। রাত সাতটা তিরিশ মিনিটে আমাদের বাস যাত্রা শুরু করলো। সাধারণত ঢাকা টু কক্সবাজার বাস ভাড়া নন এসি আটশো থেকে এক হাজার টাকা আর এসি বারোশো থেকে দুই হাজার টাকা। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় চারশো কিলোমিটার। যেতে সময় লাগে দশ থেকে বারো ঘন্টা। সকাল পাঁচটা তিরিশ মিনিটে আমরা পৌঁছে গেলাম কক্সবাজারের নুনিয়াছড়া বিডাব্লিউটিএ জেটি ঘাটে। ফ্রেশ হয়ে নাস্তা সেরে জেটির দিকে এগুতে থাকলাম। আমাদের জাহাজের নাম কেয়ারি সিনবাদ। আমাদের অপেক্ষা করতে বলা হলো। অপেক্ষা করতে করতে আপনাদের কিছু তথ্য জানিয়ে দেই। আপনি যখন জাহাজের টিকিট কাটবেন, সেটা আপনি নিজে কাটেন বা কোনো ট্রাভেল গ্রুপ বা কোনো এজেন্সি কাটুক, টিকিটের সাথে আপনার ট্রাভেল পাস হয়ে যাবে, যেটা টিকিটে স্ক্যান করা থাকবে। আর টিকিট কাটতে আপনার যে ডকুমেন্টগুলো লাগবে তা হচ্ছে আপনার জিমেল আইডি, মোবাইল নাম্বার ও আপনার ন্যাশনাল আইডি কার্ড।
জাহাজ ভেদে টিকিটের মূল্য যাওয়া এবং আসা তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত। কোন জাহাজের কোন সিটের টিকিটের মূল্য কত তা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। অপেক্ষার পালা শেষ হলো সকাল আটটা নাগাদ। টিকিট চেকিং শেষ করে আমরা এখন জাহাজে উঠব। আটটা তিরিশ মিনিটে আমাদের জাহাজ কেয়ারি সিনবাদ যাত্রা শুরু করলো সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এই ওয়েদারটা সেন্ট মার্টিন ভ্রমণের জন্য পারফেক্ট, না গরম না বেশি ঠান্ডা। সমুদ্রটাও অনেক শান্ত। এখানে দাঁড়িয়ে সমুদ্রের বাতাসের রোমাঞ্চ অনুভব করছি। এখানে আকাশ আর সাগরের নীল জলরাশি মিলেমিশে একাকার। দিগন্তজোড়া আকাশ, নীল জলরাশি আর ঢেউয়ের শব্দ এ এক অন্যরকম অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার এই যাত্রায় আপনি প্রকৃতির অনন্য রূপ দেখতে পাবেন, যা শুধু সমুদ্রেই দেখা যায়। প্রায় ছয় ঘন্টা পর দৃষ্টিসীমানায় ধরা দিল আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সেন্ট মার্টিন। আস্তে আস্তে সবাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। অবশেষে আমরা যখন সেন্ট মার্টিন জেটি ঘাটে নামলাম তখন বেলা তিনটা। জাহাজ যাত্রায় আমাদের সাড়ে ছয় ঘন্টা সময় লাগলো।
দেখুন কি পরিমাণ পর্যটক এখানে এসেছে। একদল পর্যটক আমরা ভিতরে ঢুকছি, আরেকদল পর্যটকের ভ্রমণ শেষ, তারা বের হয়ে যাচ্ছে।
অটো নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের হাতে একদমই সময় নেই, তাই তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে সোজা সমুদ্র পাড়ে আসলাম সূর্যাস্ত দেখার জন্য। এটা হচ্ছে উত্তরের বিচ, জোয়ার শুরু হয়েছে মাত্র।
এই যে কোরালগুলো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে জোয়ারের পানিতে সব তলিয়ে যাবে। সূর্যাস্তের দৃশ্যটা দেখতে দারুণ, দেখতেই পাচ্ছেন কি অপরূপ লাগছে। পশ্চিম বিচ থেকে সূর্যাস্ত আরো সুন্দর দেখা যায়। আজকে সময় স্বল্পতার জন্য পশ্চিম বিচে যাওয়া হলো না, তবে কালকে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। বিচের পাশে দোকানে বসে ডাব খাওয়া হলো, চলল কিছুক্ষণ আড্ডাও। গতকাল পূর্ণিমা থাকায় তার রেশ আজকেও কিছুটা পাওয়া গেল। এখান থেকে উঠে আমরা বাজারের দিকে যেতে থাকলাম। ইউরো গার্ডেন রেস্টুরেন্টের সামনে আপনি মাছ কিনে এখানেই বারবিকিউ করে খেতে পারবেন। চিংড়ি, স্কুইড, কিংফিশ, কুড়াল, রূপচাঁদা, কালোচাঁদা সহ আরও নাম না জানা কত ধরনের মাছ এখানে পাওয়া যায়। সাইজ এবং প্রকারভেদে মাছের দাম তিনশো টাকা থেকে চোদ্দশো টাকা কেজি। এখানে প্রায় সব রেস্টুরেন্টের সামনেই মাছ সাজানো আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী মাছ চয়েস করে অর্ডার করতে পারবেন। আর একটু সামনে এগুলেই শুটকির মার্কেট। এখানে অনেক শুটকির দোকান আছে, সাথে অনেক কালেকশনও। কোনো কোনো শুটকির সাইজ পাঁচ থেকে সাত ফিট পর্যন্ত। আপনারা যারা শুটকি খেতে পছন্দ করেন তারা বাসায় নিয়ে যাওয়ার জন্য এখান থেকে শুটকি কিনে নিয়ে যেতে পারেন। আমরা প্রায় অনেকক্ষণ বাজারে ঘুরোঘুরি করলাম, এখন হোটেলে ফিরতে হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভ্রমণ গল্পে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ভিডিওটিতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন। কোনো মতামত বা পরামর্শ থাকলেও জানাবেন। ধন্যবাদ।